আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আপনার দোকানের ফুচকা বোধহয় খুব ভালো, তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রওশন আলী, বাড়ি কালীচরণপুর, জেলা ঝিনাইদহ, থানা ঝিনাইদহ।
জি, ও, আপনি কি রেগুলারই কি এখানে বিক্রি করেন?
রেগুলার বলতে এখানে শুক্রবার আর মঙ্গলবারে থাকি, আর বাদ বাকি দিন বড়াতলা।
আহ,
পাশে বড়াতলার বাজার আছে।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আহ, ফুচকা প্রিয় লোক এবং আহ, হালিম অথবা উম, চটপটি যারা খেতে চান তারা এই ভাইয়ের দোকানে চলে আসবেন, কালীচরণপুর ইউনিয়ন পরিষদের সামনে মায়ের দোয়া ভ্যান স্টোরে। ওনার সুস্বাদু খাবার, পছন্দের খাবার আপনারা সবাই পেয়ে যাবেন। আর যারা ঠিকানাটা ভালো করে শুনতে পারেননি, ঠিকানাটা আরেকবার আমি বলে দিচ্ছি। পনেরো নম্বর কালীচরণপুর ইউনিয়নের সামনে চলে আসবেন এবং বয়রাতলা বাজারে উনি সোমবার অথবা কি বার ভাইয়ার?
সোমবারে তো বাদিনে বাদ বাকি বৃহস্পতিবার।
সোমবার থেকে বাধাই নিয়ে বাদ বাকি বৃহস্পতিবার। ইনি হচ্ছে রোশন ভাই। আহ, ফুচকা, হালিম, চটপটি, ঝালমুড়ি। ভাইয়ের ঝালমুড়ি মাখানোর স্টাইলটাই আলাদা। দেখেন ঝাল কা- কাটছে কি সুন্দরভাবে, দেখেন এই দেখেন কি সুন্দরভাবে ঝাল কাটছে। আর ছোলাটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছে এক্ষুনি খাইয়ে ফেলাই দিই। আপনারা যদি কখনো খেতে ইচ্ছুক হন অথবা খেতে চান, খেতে ইচ্ছা করে, আপনারা কালীচরণপুর বাজারে আসবেন শুক্রবার, মঙ্গলবার, এনি টাইম চলে আসবেন, আপনারা পাবেন রোশন ভাইয়ের দোকানে। অবশ্যই আপনাদের দাওয়াত থাকলো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।